দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাকের পার্টি মুগদা থানা ও সকল সহযোগী সংগঠনের উদ্যোগে আজকে জাকের পার্টি সাংগঠনিক জনসভা অনুষ্ঠিত হয়েছে। আজকে সাংগঠনিক জনসভা শেষে এখন জাকের পার্টি মুগদা থানা ও সকল সহযোগী সংগঠন একত্রিত হয়ে র্যালি বের করেছে। আপনার কাছে একটু জানতে চাইবো যে জাকের পার্টি সাংগঠনিক জনসভার থেকে কি বার্তা দিতে চাচ্ছেন আপনারা মানুষের কাছে?
একটি উন্নত বাংলাদেশ এবং কল্যাণমুখী বাংলাদেশ এবং শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার জন্য জাকের পার্টি আজকে মাঠে নেমেছে এবং সমগ্র বাংলাদেশব্যাপী আজকে জাকের পার্টি যে জনসভা এবং সাংগঠনিক কর্মকাণ্ড করতেছে, এটা বাংলাদেশের আপামর জনসাধারণকে এই বার্তা দিতে চাচ্ছে যে সামনে সুদিন আসতে হলে এবং ঐক্য তৈরি করতে হলে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি ছাড়া বিকল্প নেই, জাকের পার্টি ছাড়া বিকল্প নেই। তাই জাকের পার্টি জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে আজকে মাঠে নেমেছে। ধন্যবাদ।
হযরত, আসসালামু আলাইকুম। আপনার কাছে একটু জানতে চাইবো জাকের পার্টির সাংগঠনিক জনসভা থেকে 18 কোটি মানুষের কাছে বা দেশের মানুষের কাছে কি বার্তা দিতে চাচ্ছেন আপনারা?
18 কোটি মানুষের কাছে একটাই বার্তা আমাদের, শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য এবং স্থিতিশীলতা যেন বজায় রাখতে পারি। এবং বিশেষ করে এই দেশের 54 বছরের ইতিহাসে রাজনৈতিক যেই অপতৎপরতা আমরা দেখেছি এবং রাজনৈতিক যেই শিষ্টাচার বহির্ভূত যে আচরণগুলো আমরা দেখতে পেরেছি, আমাদের এখন সময় এসেছে সেই সমস্ত পচা নর্দমার রাজনীতিগুলোকে ঝেড়ে ফেলে দিয়ে একটি পবিত্র এবং স্বচ্ছ রাজনীতি আমরা জাতিকে উপহার দিব। এবং আমরা বিশ্বাস করি সেটা সম্ভব জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল সাহেবের মাধ্যমে এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান ডক্টর সাইমন ফয়সালের মাধ্যমে। তাই আজকে পাড়া মহল্লায়, অলিতে গলিতে, সর্বমহলে র পড়েছে জাকের পার্টি এবং জাকের পার্টির শান্তির প্রতীক গোলাপ ফুলের। আমরা বিশ্বাস করি আগামী আসন্ন জাতীয় ত্রয়োদশ নির্বাচনে জাকের পার্টি 300 আসনে প্রার্থিতা দিবে এবং একই সাথে জাকের পার্টি ইনশাআল্লাহ সুষ্ঠু নির্বাচন হলে সরকার গঠন করে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। দর্শক, ঢাকা ৯ আসনের জাকের পার্টির মনোনয়ন প্রত্যাশী জনাব মোর্তজা সালিম, তিনি আপনাদের সম্মুখে তিনি উপস্থাপন করলেন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, জাকের পার্টি সরকার এই মুহূর্তে দরকার, জাকের পার্টি সরকার এই মুহূর্তে দরকার।
দর্শক, আমাদের সম্মুখে যে দুইজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ইনি হলেন মুর্তজা সালেহীন। তিনি ঢাকা ৯ আসনের জাকের পার্টির মনোনয়ন প্রত্যাশী এবং পিছনে রয়ে গিয়েছেন। আমরা তাকে আবারও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দর্শক, আজকের এই উক্ত র্যালিটি আমরা আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব।
এবার যাবে এবার যাবে সংসদে, সবার আশা, হা হা হো হো, গোলাপ ফুল মার্কা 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 কি ভাই? গোলাপ ফুল বাংলাদেশের শান্তির বার্তা। এবার যাবে সব দেখাতে সবার আগে, এবার যাবে তুমি চাই, আমি চাই, ভাইয়ে চাই, বোনে চাই,
আপা একটু চাপেন,
এবার যাবে সংসদে, সবাই যায় ওরে ভাই, ভাইরে ভাই, এবার যাবে
একটু চাপেন, একটু চাপেন, একটু চাপেন, একটু চাপেন আপা, একটু চাপেন।
সেই মার্কা, ওই মার্কা, সবাই চাই এবার যাবে তোমার আমার সবার ঘরে শান্তি মানে বাংলাদেশে একটি মার্কা, তুমি আমি তোমার আমার সবার ঘরে সবাইকে বলে যাই ও ভাই, মার্কাটা কি সবার আগে জাকের
আপা একটু চাপেন, একটু চাপেন, বামে চাপেন, বামে চাপেন।
জাকের পার্টি।
সাইকেলটা।